জীবনে কোনো লক্ষ্য অর্জন সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আমাদের সঠিক পথে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, আর কখনো হাল ছাড়লে চলবে না। এটা অনেকটা রংধনু দেখার মতো। রংধনু পুরোটা দেখতে চাইলে আপনাকে অনেকটা পথ চলতে হবে। হয়তো আপনাকে খারাপ রাস্তা, খাল, নদী, বন পেরোতে হবে। কিন্তু আপনি যদি থেমে না যান, তাহলে এক সময় এমন এক জায়গায় পৌঁছাবেন যেখান থেকে পুরো রংধনু দেখা যায় এবং সৌন্দর্য উপভোগ করা যায়। আমি মনে করি, যারা স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন পূরণে সাহস করে, তারাই একদিন ইতিহাস তৈরি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি গান শুনে এবং দেখে এত ইংরেজি শেখা পর্ব On the weekend নিয়ে আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমরা শিখব পঞ্চাশটিরও বেশি vocabulary words, the simple present tense, habitual activities, এর মানে হলো সরল বর্তমানকাল, অভ্যাসগত কার্যকলাপ। ফ্রিকোয়েন্সি অ্যাডভার্বস, এর মানে হলো এমন শব্দ যা বর্ণনা করে কত ঘন ঘন কিছু ঘটে থাকে। How to describe someone's daily activities, এর মানে হলো কারো দৈনন্দিন কার্যকলাপ কিভাবে বর্ণনা করবেন। How to describe someone's schedule, এর মানে হলো কারো সময়সূচি কিভাবে বর্ণনা করবেন। How to describe someone's household chores, এর মানে হলো গৃহস্থালির কাজ কিভাবে বর্ণনা করবেন। চলুন প্রথমেই গানটি দেখে নেই।
On the weekend, when we go out, there is always so much joy and laughter. On the weekend, we never think about the days that come before and after. He gets up every morning without warning. The bedside clock rings the alarm, so he gets dressed. He does his best to be on time. He combs his hair, goes down the stairs, and makes some breakfast, a bite to eat, and he feels fine. Yes, he's on his way to one more working day. On the weekend, when we go out, there is always so much joy and laughter. On the weekend, we never think about the days that come before and after. On Thursday night, when he comes home from work, he gets undressed. And if his room's a mess, he cleans the house. Sometimes he takes a rest. Maybe he cooks something delicious. And when he's done, he washes all the pots and dishes, then goes to bed. He knows the weekend's just ahead. On the weekend, when we go out, there is always so Much joy and laughter. On the weekend, we never think about the days that come before and after.
এবার পঞ্চাশটি ইংরেজি Vocabulary বাংলা অর্থসহ শিখে নেই। উইকেন্ড সপ্তাহের শেষ দিন। গো আউট বাইরে যাওয়া। অলওয়েজ সব সময়। জয় আনন্দ। লাফটার হাসি। নেভার কখনোই না। থিঙ্ক চিন্তা করা। ডেইজ দিনগুলো। কাম আসা। বিফোর আগে। আফটার পরে। গেটস আপ উঠে পড়ে। এভরি প্রত্যেক। মর্নিং সকাল। উইদাউট ছাড়া। ওয়ার্নিং সতর্কতা। বিসাইড বিছানার পাশে। ক্লক ঘড়ি। রিংস বেজে ওঠে। অ্যালার্ম অ্যালার্ম। ড্রেসড পোশাক পরা। বেস্ট সর্বোত্তম চেষ্টা। অন টাইম সময় মতো। কমস চিরুনি করা। হেয়ার চুল। গোজ ডাউন নিচে নামে। স্টেয়ার্স সিঁড়ি। মেক্স তৈরি করে। ব্রেকফাস্ট সকালের নাস্তা। বাইট টু ইট একটু খাওয়া। ফিলস অনুভব করে। ফাইন ভালো। ওয়ে পথ। ওয়ার্কিং ডে কর্মদিবস। থার্সডে বৃহস্পতিবার। নাইট রাত। হোম বাড়ি। ওয়ার্ক কাজ। আনড্রেসড পোশাক খুলে ফেলা। মেস অগোছালো অবস্থা। ক্লিনস পরিষ্কার করে। হাউস বাড়ি। সামটাইমস কখনো কখনো। টেক এ রেস্ট বিশ্রাম নেয়। মেবি সম্ভবত। কুকস রান্না করে। সামথিং কিছু। ডিলিশিয়াস সুস্বাদু। ওয়াশেস ধুয়ে ফেলে। ডিশেস বাসনপত্র। এবার জেনে নেই the simple present tense কাকে বলে। সরল বর্তমান কাল এমন ক্রিয়াগুলিকে বর্ণনা করে যা অভ্যাসগতভাবে ঘটে, অপরিবর্তনীয় পরিস্থিতি, সাধারণ সত্য অথবা নিকট ভবিষ্যতের জন্য পরিকল্পিত। যেমনটি গানে শুনেছেন, On the weekend when we go out there is always so much joy and laughter. এর মানে হলো সপ্তাহে যখন আমরা বাইরে বের হই তখন সবসময়ই অনেক আনন্দ এবং হাসি থাকে। On the weekend we never think about the days that come before and after. এর মানে হলো সপ্তাহে আমরা কখনোই আগের এবং পরে আসা দিনগুলো নিয়ে ভাবি না।
এবার জেনে নেই ফ্রিকোয়েন্সি অ্যাডভার্বস, যা হলো এমন শব্দ যা বর্ণনা করে কত ঘন ঘন কিছু ঘটে থাকে। এক্সাম্পল হলো অলওয়েজ মানে সর্বদা, ইউজুয়ালি মানে সাধারণত, অফেন মানে প্রায়, সামটাইমস মানে কখনো কখনো, রেয়ারলি মানে কদাচিৎ এবং নেভার মানে কখনো না। যেমনটি গানে শুনেছেন, Sometimes he takes a rest, মাঝে মাঝে সে বিশ্রাম নেয়। এবার জেনে নেই কিভাবে ইংরেজিতে কারো দৈনন্দিন কার্যকলাপ, সময়সূচি এবং গৃহস্থালির কাজ বর্ণনা করবেন। যেমনটি গানে শুনেছেন, He gets up every morning, সে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে। Without warning the bedside clock rings the alarm, কোনো পূর্বাভাস না দিয়েই বিছানার পাশের ঘড়িতে অ্যালার্ম বাজে। So he gets dressed, he does his best to be on time, তাই সে পোশাক পরে সময় মতো থাকার জন্য যথাসাধ্য চেষ্টা করে। He combs his hair, goes down the stairs and makes some breakfast, সে চুল আঁচড়ায়, সিঁড়ি বেয়ে নিচে নেমে নাস্তা বানায়। A bite to eat and he feels fine, একটু খায় আর তার ভালো লাগে। Yes, he is on his way to one more working day, হ্যাঁ, সে আরও একটি কর্মদিবসে যাওয়ার পথে। On Thursday night when he comes home from work he gets undressed and if his room's a mess he cleans the house. বৃহস্পতিবার রাতে যখন সে কাজ থেকে বাড়ি ফিরে আসে তখন সে পোশাক খুলে ফেলে এবং যদি তার ঘর এলোমেলো থাকে তাহলে সে ঘর পরিষ্কার করে। Sometimes he takes a rest, মাঝে মাঝে সে বিশ্রাম নেয়। Maybe he cooks sometimes delicious and when he is alone he washes all the pots and dishes then goes to bed. হয়তো সে সুস্বাদু কিছু রান্না করে এবং যখন তার কাজ শেষ হয় তখন সে সমস্ত হাঁড়ি পাতিল ধুয়ে ঘুমাতে যায়। এবার তোমরা এই গানটি বারবার শুনলে শিখতে পারবে পঞ্চাশটিরও বেশি ইংরেজি বাংলা অর্থসহ vocabulary, the simple present tense, frequency adverbs এবং ইংরেজিতে কিভাবে কারো দৈনন্দিন কার্যকলাপ, সময়সূচি এবং গৃহস্থালির কাজ বর্ণনা করা যায়। কমেন্টে জানাও এই ভিডিওটি কেমন লাগলো আর কিভাবে এই ভিডিওটা তোমার কাজে লাগলো। পরবর্তী ভিডিওতে আসছি আরেকটি নতুন টপিক নিয়ে। Till then, practice everyday, LearnEnglishWithFun.